আমি পরিস্থিতির শিকার,
পরিস্থিতি তৈরি কে করেছে?
আমি করেছি প্রভু।
তাহলে পরিস্থিতিকে দায়ী করছো কেন? সে তো ভালোই ছিল, নিজের মতো শান্ত সুসংহত। তুমি তাকে বিশৃঙ্খল করেছ। নদীতে যেমন জল বেড়ে গেলে প্লাবন আসে, তেমনি পরিস্থিতিকে বিশৃঙ্খল করলে সে আত্মঘাতী হয়ে ওঠে। তোমার ক্ষেত্রে তাই হয়েছে ভগবান দাস। আগুনে প্রদীপও জ্বলে, উনুনও জ্বলে, আবার গৃহদাহ হয়। নির্ভর করে কি আগুন জ্বালে তার উপর।
সবাই মিলে আমাকে দোষারোপ করছে প্রভু, কিন্তু প্রভু আমি যা কিছু করেছি সেটা তো আমার মেয়ের ভালোর জন্যই করেছি প্রভু।
কখনো মেয়েকে জিজ্ঞেস করেছ তার কিসে ভালো হবে, সে কি চায়?
আমার মেয়ে আমার কাছে কোনোদিনই কিছু চাইনি। হ্যাঁ, ওই ছোটবেলায় চাইতো, যা চাইতো আমি এনে দিতাম। প্রথম সন্তান তো, বড় আদরে মানুষ করেছে।
একজন 8 বছরের বালিকার চাওয়া আর অষ্টাদশীর চাওয়া দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে ভগবান দাস। সময় এবং সময় বোধ দুটোই গুরুত্বপূর্ণ। যাও মেয়েকে জিজ্ঞেস করো সে কি চায়।
ShrimanBhagobanDas প্রতি সোম থেকে শনি রাত 8টায় জি বাংলাসোনারে।